আজকে আমরা এমন ট্রিক্স দেখব যে এক মিনিটের অঙ্ক তোমরা পাঁচ সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবে। তাহলে আমরা শুরু করি। শূন্য দশমিক শূন্য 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 এইট ওয়ান, এই অঙ্কের উত্তর কি হবে? এই অঙ্কের উত্তর হবে দশমিক শূন্য শূন্য নাইন। দেখা মাত্রই তোমরা উত্তর করতে পারবে। তাহলে আমরা কিভাবে করলাম সেটা আমরা শিখব। আমরা এই বর্গমূলের ক্ষেত্রে, দশমিকের বর্গমূলের ক্ষেত্রে আমরা প্রথমে জোড়া মিলাবো। দশমিকের পরে এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, জোড়ায় জোড়ায় আছে, তার মানে আমাকে আর জোড়া মিলাতে হবে না। আমরা দশমিকের জন্য প্রথমেই একটা দশমিক দিব, এরপর এক জোড়া শূন্যের জন্য একটা শূন্য, পরের এক জোড়া শূন্যের জন্য একটা শূন্য, এবং যে এইটটি ওয়ান, এই এইট ওয়ান বা এইটটি ওয়ানের যে বর্গমূল, এটা করলে নয় হয়, আমরা সবাই জানি, আমরা সেই নয় বসিয়ে দিয়েছি। তাহলে আমাদের দশমিকের বর্গমূল হয়ে গেল। এভাবে আমরা আমরা বর্গমূল করে ফেলবো খুব সহজেই এবং খুব মজা করে। আমরা যদি দশমিক শূন্য ওয়ান এই বর্গমূল করি, তাহলে আমরা প্রথমেই দশমিকের জন্য একটা দশমিক দিব। জিরো ওয়ান, জিরো ওয়ান মানে ওয়ান, ওয়ানের বর্গমূল করলে আমরা জানি ওয়ান হয়, তাহলে আমরা ওয়ান বসিয়ে দিব। এভাবে আমরা আরও প্র্যাকটিস করব। আমরা যদি শূন্য দশমিক শূন্য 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 ওয়ান করি, তাহলে এই বর্গমূলটা করলে প্রথমেই আমাদের কি করতে হবে? আমাদের জোড়া মিলাতে হবে। এখানে এক জোড়া আছে, দুই জোড়া আছে। যেহেতু আমার জোড়ায় জোড়া মিলানো আছে, আমাকে আর জোড়া মিলাতে হচ্ছে না, তাই আমার প্রথমেই দশমিকের জন্য আমরা প্রথমে দশমিক দিব, এক জোড়া শূন্যের জন্য আমরা একটা শূন্য দিব, এরপর শূন্য এক, আমরা আগেই দেখিয়েছি যে শূন্য এক বা একের শূন্য এক মানে এক, একের বর্গমূল করলে এক হয়, তার মানে এখানে আমরা শূন্য একের বর্গমূল এক, তাহলে আমাদের উত্তর হয়ে গেল। এভাবে আমরা মুহূর্তেই দশমিকের বর্গমূল করে ফেলতে পারবো। আমরা যদি আরও প্র্যাকটিস করি যে দশমিক শূন্য শূন্য ওয়ান সিক্স, তাহলে এখানে আমরা দেখব যে জোড়া মিলানো আছে কিনা। আমরা দেখতেছি দশমিকের পরে এখানে এক জোড়া আছে, এখানে আর এক জোড়া আছে, তার মানে আমার জোড়া আছে, জোড়া মিলাতে হচ্ছে না। সেক্ষেত্রে আমরা দশমিকের জন্য আমরা দশমিক দিব, দশমিকের আমরা চাইলে শূন্য দিতেও পারি, নাও দিতে পারি। এখানে এক জোড়া শূন্য আছে, এক জোড়া শূন্যের জন্য আমরা একটা শূন্য দিব। এরপরে সিক্সটিন, আমরা জানি সিক্সটিনের বর্গমূল করলে ফোর হয়, তাহলে আমরা এখানে সিক্সটিনের বর্গমূল হিসেবে ফোর বসিয়ে দেবো। তাহলে আমার অ্যান্সার হয়ে গেল দশমিক শূন্য চার। এভাবে উত্তর হয়ে যাবে। এখন এই পর্যন্ত আশা করি তোমরা খুব মজা করে বুঝতে পেরেছো। আমরা এর থেকে একটু বড় যদি করি, দশমিক শূন্য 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 শূন্য, হ্যাঁ এটা যদি আমরা করি তাহলে আমাদের খেয়াল করতে হবে যে আমাদের জোড়া মিলানো আছে কিনা। এখানে জোড়া মিলানো আছে, এই একটা জোড়া, এখানেও জোড়া মিলানো আছে। তাহলে আমাকে কি করতে হবে, দশমিকের জন্য দশমিক, এর আগে আমি শূন্য দিতেও পারি নাও দিতে পারি। এখানে এক জোড়া শূন্যের জন্য একটা শূন্য, এক জোড়া শূন্যের জন্য আরেকটা শূন্য, আর শূন্য নয় মানে নয়, এই নয়ের বর্গমূল করলে তিন হয়, আমরা তাহলে এখানে থ্রি বসিয়ে দিব। তাহলে এভাবে আমরা খুব সহজেই দশমিকের যে বর্গমূল সেগুলো আমরা করে ফেলতে পারি। এই পর্যন্ত যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমরা এই যে অঙ্কটা, এই অঙ্কটার উত্তর কি হবে তোমরা কমেন্টে জানাবা। হ্যাঁ, এখন আমরা আরও প্র্যাকটিস করব। আমরা প্র্যাকটিস করব জোড়া এতক্ষণ। তাহলে এবার আমরা দেখব যেগুলার জোড়া মিলানো নাই, যেমন দশমিক এক বা পয়েন্ট ওয়ান, এটা কিন্তু আমরা দেখতেছি যে এখানে অন একা আছে, একা পড়ে আছে, এর কোনো পেয়ার বা জোড়া নাই। তাহলে এটার জোড়া মিলানোর জন্য আমরা অনের পরে একটা জিরো দিব, তাহলে এটা টেন হয়ে গেল। এই টেনের কিভাবে আমরা বর্গমূল করব? টেনের বর্গমূল করার জন্য আমরা টেনের কাছাকাছি কোনো সংখ্যা, যেমন আমরা জানি টু এর স্কোয়ার ইকুয়াল টু ফোর, থ্রির স্কোয়ার ইকুয়াল টু নাইন, ফোরের স্কোয়ার ইকুয়াল টু সিক্সটিন। আমরা যদি এই নাইন ইউজ করি তাহলে দশের কাছাকাছি এবং দশের চেয়ে ছোট, আমরা কোনোভাবেই দশের থেকে বড় নিতে পারবো না। তাহলে আমরা এটাকে ভাঙতে পারি এভাবে, নাইন প্লাস ওয়ান, তাহলে টেন। তো নাইনের জন্য আমরা থ্রি লিখতে পারি, আর প্লাস ওয়ান ওয়ান উপরে লিখবো এবং এইটা ডবল করে দেবো আমরা নিচে, তাহলে থ্রি ডবল সিক্স। তাহলে আমরা এবার এই ওয়ানকে সিক্স দিয়ে ভাগ করব। ওয়ানকে যদি আমরা সিক্স দিয়ে ভাগ করি তাহলে আমার ওয়ানকে সিক্স দিয়ে ভাগ করা যাচ্ছে না, এই জন্য দশমিক দিয়ে একটা শূন্য আনলাম। তাহলে কি হবে, একবার যাবে সিক্স, থাকবে ফোর, এরপর আরও একটা শূন্য আনলাম, তাহলে ছয় ছক ছত্রিশ, তাহলে ওয়ান সিক্স, এই পর্যন্ত করলেই হবে। তাহলে আমরা পেলাম থ্রি প্লাস এই ওয়ান বাই সিক্সে ভাগ করলে আমরা পাই পয়েন্ট ওয়ান সিক্স, তাহলে আমার উত্তর হলো থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। তাহলে আমরা দশের বর্গমূল পেলাম থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। আমরা এইটাকে এখানে লিখে দিব থ্রি ওয়ান সিক্স। আমরা পয়েন্টটা দিব কোথায়, পয়েন্ট ইউজ করব? আমাদের এই দশমিকের পরে এক জোড়া আছে যেহেতু, সেহেতু আমাদের এই পয়েন্টটা এখানে না হয়ে এই পয়েন্টটা এক ঘর, যেহেতু এক জোড়া আছে এখানে, এক জোড়া থাকার কারণে এই দশমিকটা এক ঘর সামনে চলে আসবে। তাহলে আমার উত্তর কি হবে? দশমিক তিন এক ছয়। এটা ছিল আমার দশমিক একের বর্গমূল। এভাবে যদি আমরা আরও প্র্যাকটিস করি তাহলে আমরা দেখব যে দশমিকের দশমিক তিন বা পয়েন্ট থ্রি এর বর্গমূল কি হবে। পয়েন্ট থ্রি এর বর্গমূল করতে গেলে আমরা দেখছি যে থ্রি এর জোড়া বা পেয়ার কিন্তু মিলানো নাই, সেক্ষেত্রে আমরা এই এই থ্রি এর পর একটা জিরো দিয়ে এটার জোড়া মিলাবো। তাহলে আমরা এই থার্টিনের সরি থার্টির বর্গমূল করব। থার্টির বর্গমূল কিভাবে করব? আমাদের হচ্ছে পঁচিশ হচ্ছে গিয়ে আমরা জানি পাঁচের স্কোয়ার করলে পঁচিশ হয়, আমরা তিরিশের কাছাকাছি পঁচিশে হচ্ছে পাঁচের স্কোয়ার করলে পঁচিশ হয়, আমরা যদি ছয়ের স্কোয়ার করি তাহলে ছত্রিশ হয়। আমরা বড় নিতে পারবো না, আমরা ছোট নিব। তাহলে আমরা এটাকে ভাগ করব twenty five plus five, twenty five plus five equal to thirty. আমরা এই পঁচিশের জন্য পাঁচ লিখব, প্লাস এই পাঁচ থাকবে উপরে এবং এই পাঁচের ডবল করে দেবো এখানে দশ। তাহলে উত্তর কি হবে? পাঁচ ফাইভ প্লাস ফাইভকে টেন দিয়ে ভাগ করলে পয়েন্ট ফাইভ, তাহলে আমার উত্তর হলো ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে আমরা থার্টির বর্গমূল করলে আমরা পেলাম ফাইভ পয়েন্ট ফাইভ। এইটা আমরা এখানে উত্তরকে উত্তরে বসিয়ে দেব ফাইভ পয়েন্ট ফাইভ। কিন্তু আমাদের এই দশমিকের পরে একটা জোড়া থাকার কারণে আমাদের এই দশমিকটা এক ঘর সামনে চলে আসবে, তাহলে আমাদের দশমিক হবে এখানে। তাহলে আমাদের উত্তর কি হবে? আমাদের উত্তর দশমিক তিনের বর্গমূল করলে আমাদের উত্তর হবে দশমিক পাঁচ পাঁচ। এভাবে আমরা যদি আরও প্র্যাকটিস করি তাহলে আমরা আরও একটা অঙ্ক প্র্যাকটিস করি যে দেখো তোমরা এটা পারো কিনা। এই অঙ্কের উত্তর কি হবে? এই অঙ্কের উত্তর তোমরা মুহূর্তেই এরকম করে ফেলবে যে নাইনের উত্তর থ্রি করে ফেলবে, কিন্তু না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল উত্তর। কারণ আমাদের কি কথা ছিল? আমাদের কথা ছিল দশমিকের পরে আমাদের জোড়া মিলাতে হবে। আমরা জোড়া না মিলিয়ে আমরা নাইন দেখে থ্রি উত্তর করলে আমাদের কিন্তু ভুল হবে। সো এটা আমরা করব না। আমরা যেটা করব, আমরা আগেই জোড়া মিলাবো। জোড়া মিলাতে গেলে আমাকে প্রথমেই নাইনের পরে একটা জিরো আনতে হবে, তাহলে আমার জোড়া মিলবে। এবার আমরা এই নাইনটির বর্গমূল করব। নাইনটির বর্গমূল করলে আমরা এটাকে এইটটি ওয়ান প্লাস নাইন লিখতে পারি। তাহলে এইটটি ওয়ানের জন্য আমরা আমরা জানি নয় নং একাশি, নাইন লিখে দিলাম, আর এই নয় থাকবে উপরে, এই নয় উপরে থাকবে, আর নিচে থাকবে এই নয়ের ডবল, নয়ের ডবল আঠারো, এইটিন। তাহলে আমাদের কি হবে নাইন প্লাস পয়েন্ট ফাইভ, কারণ নাইনকে এইটিন দিয়ে ভাগ করলে পয়েন্ট ফাইভ, তাহলে নাইন পয়েন্ট ফাইভ। আমরা এখানে নাইন পয়েন্ট ফাইভ বসাবো, কিন্তু আমাদের উত্তর কিন্তু নাইন পয়েন্ট ফাইভ হবে না। আমাদের এই দশমিকের পরে একটা জোড়া ছিল, যে কারণে আমাদের এই দশমিকটা এক ঘর সামনে চলে আসবে, তাহলে আমাদের উত্তর হবে দশমিক নয় পাঁচ। তাহলে আমরা খুব মজা করে বর্গমূলের যে অঙ্কগুলো সেগুলো আমরা করে ফেলতে পারছি। আমরা আরও প্র্যাকটিস করব। আমরা যদি zero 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 six two five, তাহলে এটা কি করব? আমাদের এখানে দেখতে হবে যে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা জোড়া আমাদের মিলানোই আছে। তাহলে আমরা আগের মতোই এখানে দশমিকের জন্য দশমিক দেবো, একটা জোড়ার জন্য একটা শূন্য আনবো, আর একটা জোড়ার জন্য আর একটা। এবার আমাদের এই এটুকের আমাদের বর্গমূল করতে হবে। এই ছয়শত পঁচিশের জিরো সিক্স টু ফাইভ এটার বর্গমূল করতে হবে। বর্গমূল করার পরে এইখানে আমরা সেটা ব্যবহার করব। তাহলে এটার বর্গমূল আমরা কিভাবে করতে পারি? আমরা আমরা এটা কিন্তু আমরা জিরো সিক্স টু ফাইভ এটা আমাদেরকে জোড়া মিলানোই আছে। আমরা এই সিক্সের যদি প্রথম জোড়ার করি তাহলে দুই দুগুণ চার, এখানে থাকতেছে আমার দুই, আমরা এই দুইয়ের ডবল করব, এখানে চার করে দিব এবং এখান থেকে এক জোড়া নিচে নামবে। এবার আমরা এখানে এমন একটা সংখ্যা বসাবো এবং একই সংখ্যা এখানে বসাবো যে এই দুইটা, এই সংখ্যা এবং এই সংখ্যার গুণফল হবে এই দুশো পঁচিশ এবং অথবা দুশো পঁচিশের থেকে ছোট যে কোনো সংখ্যা। তাহলে এখানে যদি আমি ফাইভ বসাই, এখানে ফাইভ বসাই, ফোরটি ফাইভ এবং এই ফাইভের যদি গুণ করি তাহলে দেখা যাবে গুণ করলে টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হবে, তাহলে মিলে গেল। তাহলে আমার এই সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ এটার আমরা বর্গমূল পেলাম টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি ফাইভ আমরা এখানে বসিয়ে দেব। তাহলে আমার এই ভগ্নাংশের বর্গমূল হলো দশমিক শূন্য শূন্য দুই পাঁচ। এভাবে আমাদের যত দশমিকের বর্গমূল আছে সেগুলো আমরা খুব সহজে এবং সুন্দরভাবে করতে পারবো। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।